আদালত যে গ্রেপ্তার দেখানোর জন্য আবেদন করেছিল তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়েছে হত্যা মামলায় এবং সর্বোচ্চ 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। 7 দিনের সর্বোচ্চ 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
চুরি হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ততার প্রমাণ পায় পুলিশ। পুলিশ বলছে যে ভিডিও ফুটেজ দেখে কিন্তু তারা এই 9 জনকে শনাক্ত করে এবং এই 9 জন আসামিকে কিন্তু আজকে কিছুক্ষণ আগে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ষষ্ঠ আদালতে কাজী শরীফুল ইসলাম আদালতে তোলা হয়।
চিন্ময় দাসকে যদিন আনা হয়েছিল, তার নাম জামিন নামঞ্জুর করে যখন কারাগারে নেওয়া হচ্ছিল, ওই সময় সন্ত্রাসীরা, ইসকনের সন্ত্রাসীরা পুলিশের উপর হামলা চালায়, দেশীয় অস্ত্রশস্ত্র এবং ইটপাটকেল দিয়ে পুলিশের উপর হামলা চালায়, 10 জন পুলিশকে আহত করে এবং ভাঙচুর করে। সেই মামলায় মোট 8 জন আসামিকে আজকে 7 দিনের রিমান্ড চাওয়া হয়েছে। মাননীয় আদালত সন্তুষ্ট হয়ে শুনানি অন্তে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
আমাদের প্রতিক্রিয়া হচ্ছে, এটা আমাদের কোর্ট বিল্ডিং এর ইতিহাসে অনেক ভিআইপি আসামিদেরকে আনা হয়েছে, কিন্তু কখনো এই ধরনের আসামিকে জিম্মি করে এই ধরনের মানে পুলিশ সবাইকে কলাপস করে 5 ঘন্টা ব্যাপী আপনারা মিডিয়ার সদস্য দেখেছেন, এই ধরনের কখনো ঘটনা অতীতে ঘটনাই। এবং এরপরে তারা যাওয়ার সময় যেভাবে আদালতের বিভিন্ন সরঞ্জাম ভাঙচুর, গাড়ি ঘোড়া ভাঙচুর করছে এবং সর্বশেষ আমাদের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, সেই ঐতিহাসিক ঘটনায় যে কয়টা মামলা হয়েছে তার একটি মামলায় আজকে দুইটি মামলা আজকে হয়। সাইফুল ইসলাম আলিফের হত্যা মামলায় প্রথমে ওই আসামিদেরকে গ্রেফতার দেখানো হয়, আদালত সেটা মঞ্জুর করে 9 জন আসামিকে। দ্বিতীয় যে মামলাটি এখানে বিজ্ঞ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত একে শুনানি হলো, সেটা হচ্ছে 43/11/24 মামলা, যেটাতে বিজ্ঞ আয়ু সাহেব বিজ্ঞ আদালতে 7 দিনের রিমান্ড প্রার্থনা করেন, যেখানে বলা হচ্ছে যে আদালত পুলিশ চিন্ময় দাসকে নেওয়া যাওয়ার সময় এবং কারাগারে দিয়ে ফেরার সময় পুলিশের
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
উপর 300-400 লোক দেশীয় অস্ত্রশস্ত্র, ত্রিশূল সহ বিভিন্ন অস্ত্র নিয়ে তাদের উপর হামলা করে 10 জন পুলিশ আহত হয়। সরকারের বিভিন্ন তাদের যে উইপন্সগুলো এগুলো নষ্ট হয়। তো সেই প্রেক্ষিতে সেই মামলায় অপূর্ব দাস, পার্থ চক্রবর্তী, উজ্জ্বল দাস, উপচন্দ্র নাথ, নিলয় দাস, ধ্রুব দাস, মোহাম্মদ দেলোয়ার হোসেন এদেরকে 7 দিনের রিমান্ড বিজ্ঞ আদালত মঞ্জুর করে। আমরা সবাই ওনার বক্তব্যের সাথে একমত পোষণ করছি রাষ্ট্রপক্ষে।